সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মহাকাশের রহস্যময় নীরবতার মধ্যেও শোনা গেল এক অদ্ভুত শব্দ। তাহলে কি nasa নিজেদের অজান্তেই আবিষ্কার করে ফেলল আসমানে থাকা ফেরেশতাদের জিকিরের ধ্বনি? নাসার একটি গবেষণায় উঠে আসে, মহাশূন্যকে এতদিন নিঃশব্দ ভাবা হলেও সেখানে প্রতিনিয়তই শব্দ হচ্ছে। গবেষকরা সেই শব্দ শুনে বলছেন, এ যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে গান গাইছে। তবে চমকপ্রদ বিষয় হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় বলেছিলেন, মহাকাশের ফেরেশতারা সর্বদাই আল্লাহ তাআলার জিকির করছেন। তবে কি এবার রেকর্ড করা হলো ফেরেশতাদের সেই জিকিরের ধ্বনি? আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসলেন, তখন তাকে প্রশ্ন করা হলো, আপনি আকাশে কি দেখেছেন বা কি শুনেছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নের উত্তরে বলেন, আমি যা দেখি তা তোমরা দেখো না, আমি যা শুনি তা তোমরা শোনো না। আকাশে প্রচণ্ড কাঁপুনির শব্দ হচ্ছে, আর তা হওয়ার কারণ হলো আকাশের ৪ আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই, সবখানেই ফেরেশতারা সেজদায় আছেন আর আল্লাহ তাআলার জিকির করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটিতে প্রচণ্ড ঝাঁকুনির মতো শব্দ হওয়ার কথা বলা হয়েছে। আগে ধারণা করা হতো মহাকাশ যেহেতু একটি বায়ুময় শূন্য স্থান, সেখানে হয়তো শব্দ হওয়া সম্ভব নয়। কিন্তু মহাকাশ গবেষণা কেন্দ্র নাসার একাধিক গবেষণায় বর্তমান সময়ে এটা প্রমাণিত যে মহাকাশে শব্দ হচ্ছে। সংস্থাটির Our Universe is not silent অথবা লিসেন টু the universe শীর্ষক প্রতিবেদনে দেখানো হয়েছে কিভাবে মহাকাশে শব্দ হচ্ছে। এমনকি নাসার অত্যাধুনিক টেলিস্কোপ ও যন্ত্রপাতির সাহায্যে এই শব্দ রেকর্ডও করা হয়েছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, মহাকাশে শব্দ সৃষ্টির পেছনের কারণ হল মহাবিশ্বের বিভিন্ন কণা বা নক্ষত্রের রেডিয়েশন, যা কম্পন বা ভাইব্রেশন তৈরি করে। এই কম্পন বা ভাইব্রেশন পরবর্তীতে শব্দ তরঙ্গে পরিণত হয়। গবেষকরা বলছেন, মহাকাশে মুক্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রের রেডিয়েশনের কারণে এই কম্পন বা ভাইব্রেশনের সৃষ্টি হয়। তার কারণেই শব্দের উৎপত্তি। শব্দগুলো প্রথমে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আকারে থাকে, পরে সেগুলোকে শব্দ তরঙ্গে রূপান্তর করা হয়। একটু খেয়াল করলেই দেখা যাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৪০০ বছর আগেই বলেছিলেন যে আকাশে কাঁপুনির শব্দ হয়। নাসাও বর্তমানে বলছে শব্দগুলো কাঁপুনির কারণেই সৃষ্টি হয়। এমনকি গবেষণার সাথে যুক্ত একজন গবেষক বলেন, এই শব্দগুলো শুনে মনে হচ্ছিল যেন বিলিয়ন বিলিয়ন মানুষ একসাথে গ্রেগরিয়ান চ্যাট গাইছে। গ্রেগরিয়ান চ্যাট হচ্ছে খ্রিস্টানদের একরকম ধর্মীয় সঙ্গীত যা একসাথে গাওয়া হয়। অথচ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৪০০ বছর আগেই বলেছিলেন যে ফেরেশতারা একসাথে জিকির করছেন। nasa মহাকাশে এমন শব্দ আবিষ্কার করেছে ঠিকই, কিন্তু তারা এর পিছনে বিভিন্ন কারণ বর্ণনা করছেন। কোনো গবেষণায় বলা হচ্ছে নক্ষত্রের চৌম্বক ক্ষেত্র, আবার কোথাও বলা হচ্ছে প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণের শব্দ। তবে শব্দগুলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বর্ণনার সাথে পুরোপুরি মিলে যায়। আসলে এই শব্দগুলো ফেরেশতাদের জিকিরের শব্দ কিনা তা আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে বিজ্ঞান এবং ধর্মীয় বর্ণনাগুলোর মধ্যে যে মিল খুঁজে পাওয়া যায় তা সত্যিই মনোমুগ্ধকর।
এই বিষয়ে আপনার কি মনে হয় তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল। আর এমনই সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।